ভদ্র ভাষায় কথা বলা অনেক হলো, আর পারছি না। নিজের বাংলা ভাষা, নিজের আঞ্চলিক ভাষা যেটা, সেটা দিয়ে আজ থেকে আমি কথা বলবো। আমরা নাটোরের মানুষ, নাটোরের যে আঞ্চলিক ভাষা সেই ভাষায় আজকে থেকে আমি আমার ভিডিওর ভয়েস ওভার দিব বলে ঠিক করছি। কারণ আমি মনে করি যে নিজের আঞ্চলিক ভাষায় কথা বলার মধ্যে কোনো লজ্জা নাই। এটা আমাদের আঞ্চলিক ভাষা, ছোটোবেলা থেকে আমরা এই ভাষায় কথা বলে বড় হয়েছি। এছাড়া আমি অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর দেখেছি যারা নিজের মাতৃভাষা মানে নিজের আঞ্চলিক ভাষায় কথা কয়। তো সেক্ষেত্রে আমার নিজের ভাষা যেটা, সেটা নিয়ে কথা বলার তো খুব বেশি লজ্জা হওয়ার কথা না। কারণ আমি অনেকেরই ভিডিও দেখেছি যারা যেমন বগুড়ার মানুষ তারা বগুড়ার ভাষায় কথা কয়, যারা রাজশাহীর মানুষ তারা রাজশাহীর ভাষায় কথা কয়। সেক্ষেত্রে আমরা নাটোরের মানুষ নাটোরের ভাষায় কথা বললে কি জাত চলে যাবে? যার ভালো লাগবে সে দেখবি, যার ভালো না লাগবে সে দেখবি, সেটা আমার দেখার বিষয় না। আমি নিজে যেভাবে কথা বলে স্বাচ্ছন্দ্য বোধ করি আমি সেভাবে এখন থেকে কথা বলবো। কারণ এই ভদ্র ভাষায় কথা বলতে যায় এই কয়দিন ধরে ভয়েস ওভার দিতে আমার কি পরিমাণ যে কষ্ট হয়েছে, একটা কথা 10 বার করে বলা লাগিছে। তো এত কষ্টের মধ্যে আমি নাই ভাই, আমি নিজে যেভাবে কথা কই এখন থেকে সেভাবে ভিডিও ভয়েস ওভার দিব। তো যাই হোক, এই বিষয়ে মেলা কথা বলে ফেলাছি, এখন মেন টপিকে আসি। আজকে আমি সারা সপ্তাহের জন্য রুটি বানাই ফ্রিজে সংরক্ষণ করে রাখবো। কারণ প্রত্যেক দিন সকালে উঠে নাস্তা বানানোটা আমার কাছে অনেক ঝামেলার মনে হয়। এই যে সকালে উঠে প্রতিদিন এই রুটি বেলতে কি কারো ভালো লাগে বলেন? এভাবে যদি রুটি বানায় আমি এক সপ্তাহ ধরে খাইতে পারি তাহলে কি দরকার আমার প্রতিদিন সকালে উঠে নাস্তা বানানোর? অনেকে আছে যারা অনেক এনার্জি, সকালে উঠে টাটকা টাটকা রুটি বেলে আর খায়, এত এনার্জি ভাই আমার নাই। এই যে আজকে আমি রুটি বানাচ্ছি, রুটিগুলো একটু আধা সেকা করে ফ্রিজে রেখে দিব, এতে কিন্তু এক সপ্তাহের মতো আরামসে ভালো থাকে। আর সেক্ষেত্রে প্রত্যেক দিন কষ্ট করার কি দরকার? তো প্রথমে আমি খুব ভালো করে আটাটা সেদ্ধ করে নিছি। এখানে আটাটা যখন আপনারা সিদ্ধ করবেন তখন কিন্তু আটার মধ্যে পানির পরিমাণটা বুঝে দিবেন, যেই পরিমাণে আটা দিবেন সেই পরিমাণে কিন্তু পানি দেওয়া লাগবে। আর সেক্ষেত্রে আবার লবণ দিতে ভুলে যায় না, লবণটাও কিন্তু দেওয়া লাগবে, নইলে একবারে আন্না হয়ে যাবে। তো যাই হোক, আটাটা খুব ভালো করে সিদ্ধ করে নেওয়ার পরে মনে করেছিল যে সবগুলো আটা আমি খুব ভালো করে মুথে নিব, কিন্তু ওভাবে নিতে যা দেখলো যে আটাগুলো খুবই গরম। তো আটা যেহেতু গরম, এতক্ষণ তো আর বসে থাকলে চলবে না। এদিকে তাহলে ঘুম পাড়ায় রেখে আসিছি, ও যদি উঠে যায় তাহলে আর কোনো কাম করতে পারবো না। তাই অযথা বসে থেকে সময় নষ্ট না করে বাকি আটাগুলো ঢেকে রেখে আমি দুই একটা রুটি প্রথমে বানাই লিনু। দুইটা রুটি বানাই লওয়ার পরে দেখলু যে আটাটা মোটামুটি ঠান্ডা হচ্ছে, এখন হাত দেওয়া যাচ্ছে। তো এখন বাকি আটার ডোটা আমি সবগুলো একসাথে খুব ভালো করে মুথে নিছি, নিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে আমি এখন রুটিগুলো বানাবো। ঢাকনা দিয়ে অবশ্যই ঢেকে রাখবেন, নাহলে কিন্তু আটাটা যদি একবার ঠান্ডা হয়ে যায় তাহলে কিন্তু বেলতে সেই কষ্ট হবে। আর এত কষ্ট করার কোনো দরকার নাই, সিদ্ধ আটা রুটি কিন্তু খুব সহজে বেলা যায়, দেখেন কোনো কষ্টই মনে হচ্ছে না। আর যদি আটার ডোটা শক্ত হয়ে যায় তাহলে কিন্তু বেলতে খুব কষ্ট হবে, এই জন্য গরম থাকা অবস্থায় রুটিগুলো বানানো লাগবে। তো এখন দেখেন কি সুন্দর গোল গোল করে আমি রুটিগুলো বানাই লিছি। ছোটবেলায় যখন রুটি বানাতাম এক একটা এক এক রকম চেহারা হতো, কোনোটা মানচিত্র হতো, তো কোনোটা ত্রিভুজ হয়ে যাইতো। আর এখন দেখেন সবগুলো রুটি আমার গোল হয়েছে। যারা আমার অকম্মা ঢেকি বলতো তাদেরকে মন চায় যে নিয়ে আসে আমি রুটি বানায় বানায় খাওয়াই। আর দেখেন কি সুন্দর মতো আমি রুটিগুলো রাখিছি, একটাও কিন্তু একটার সাথে লাগে যায় নাই। খুব ভালো করে আমি এখন আধা সেকা করে রুটিগুলো রেখে দিব।
আধা সেকা করার সময় আবার খেয়াল রাখবেন রুটিগুলো যেন ফুলে না ওঠে, তাহলে কিন্তু পরের দিন সেকার সময় আর ফুলবি না। শুধুমাত্র 10 থেকে 20 সেকেন্ড মতো এগুলো আপনারা সেকে নেবেন। এভাবে সবগুলো রুটি বানায় লওয়ার পরে দেখেন কি সুন্দর করে আমি রুটিগুলো মেলে দিয়ে রাখছি, যাতে খুব ভালো করে ঠান্ডা হয়ে যায়। ঠান্ডা করে লওয়ার পরে নিচে দুইটা টিস্যু পেপার দিয়ে উপরে একে একে আমি রুটিগুলো দিয়ে দিচ্ছি। কাঁচা অবস্থায় রুটি রাখলে কি হয়, অনেক সময় একটার সাথে আরেকটা আটকে যায়, কিন্তু এভাবে কিন্তু আটকে যাওয়ার কোনো ভয় নাই। এভাবে এক সপ্তাহের মতো এমনিতেই ফ্রিজে ভালো থাকবে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।